মিনাতে এসে এখানে 3 দিন থাকতে হয় মিনায়। আপনারা ডান পাশে মিনার তাবু দেখেন। কথা কন্যা যে মোবাইল দেখুন, এখন মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ সবার, সবাই দেখেন এই যে মিনার তাবু।
তাহলে মোবাইলে ভিডিও করবেন। তাবুগুলো তো চমৎকার,
হ্যাঁ,
অনেক ভিতরে
এইগুলি খুলে না, মিনারগুলি থাকে, মিনা মুজদালিফা একদম এসি সহ।
এসি টেসি একদম। হ্যাঁ,
আবু সাইদ, এই যে বাম সাইডে এই যে জায়গাটা দেখো, ডান সাইডে এইখানে হাত হস্তি বানিয়ে ধ্বংস করছিল আবাবিল পাখি।
ও আচ্ছা, এইখানে আবাবিল পাখি, এই সে জায়গা।
এই যে জায়গাটা। হ্যাঁ, আলাম তারা কাইফা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম।
এই জায়গাটা তো ইয়ে করে ফেলছে, এরিয়া করে ফেলছে।
হ্যাঁ, এরিয়া করে থুয়ে দিছে, কি করবে করছিল। এই জায়গাটা দেখেন, এই যে দেখেন একটা মিনার সাদা দেখা যায় পাহাড়ের উপরে, এইখানে শোয়া ইসমাইল জব করতে চাইছিল।
হ্যাঁ,
এই যে সাদা মিনারটা, ওই যে দেখেন, এই নয় হযরত ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি লাগাইছিল।
আল্লাহ আকবার, এই যে জায়গাটা
এই যে সাদা একটা মিনারের মতো দেখা যায়, ওই যে সাদা মিনারের মতো দেখা যায়, সাদা মিনারের মতো।
আমরা দেখতে পারছেন,
এই যে পাহাড়ের উপরে যে একটা মিনার দেখা যায়,
সবে দেখছেন তো?
এইটার মধ্যে শোয়াই ছিল ইসমাইল আলাইহিস সালাম রে, এই শোয়া জব করতে চাইছিল।
এই যে মিনারটা, এই যে মিনার, এই যে মিনার,
দেখছো আবু সাইদ? হ্যাঁ, এটা দেখে যাইও, বাদে আবার কই না দেখছি না, দেখতে যাইও।
আল্লাহ আকবার।